সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখন গরমের সিজন চলছে, বৈশাখ জ্যৈষ্ঠ থেকে শুরু করে ভাদ্র মাস পর্যন্ত পুরো প্রচণ্ড গরম। আমরা এই গরমে বাইরে থেকে ঘুরে এসে কিন্তু ঠান্ডা পানি খুঁজি। ফ্রিজের ঠান্ডা পানি বা ফ্রিজের জমানো পানি, বরফ করা বা আইসক্রিম, এই সমস্ত কোল্ড ড্রিঙ্ক খেয়ে ফেলি। আসলেই কি এই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানি এটা খাওয়া কতটা স্বাস্থ্যসম্মত? আপনারা এই বিষয়গুলো যদি একটু নিজেরাও গুগলে সার্চ দেন, এর সম্পর্কে কিন্তু অনেক ভালো ভালো তথ্য আপনারা পাবেন, দেখতে পাবেন। যে সমস্যাগুলি ঘটে থাকে আমাদের শরীরে তার উপর একটু আলোচনা করব। শরীরের কাঠামোকে ঠিক রাখতে এবং শরীরের গঠনকে ঠিক রাখতে এতে কিন্তু পানির ভূমিকা কিন্তু অপরিসীম। কারণ আমাদের শরীরে যদি ইয়ে করা তাহলে পানি কিন্তু এটা 90%-এর উপরে, 97%-এর মতো, আর অন্যান্য উপাদান থাকে। এই পানিটা আমাদের শরীরের গঠনকে ধরে রাখে। গরমের সময় কি হয়, প্রচুর পানি আমাদের সয়েলিংয়ের মাধ্যমে, ঘামের মাধ্যমে কিন্তু শরীর থেকে বের হয়ে যায়। এটা কিন্তু আমরা গড়ে প্রতিদিন 3 থেকে 4 লিটার বা 5 লিটার পর্যন্ত পানি খেতে হয়। এই পানিটা যখন আমরা গরম থেকে এসে ঠান্ডা পানি খাই, আমাদের গলার মধ্যে যে গ্ল্যান্ডগুলো আছে এর একটা টেম্পারেচার আছে। এই টেম্পারেচারে 97 বা 98 ডিগ্রি, আর আমরা পানিটা খাচ্ছি হয়তো বা দেখা গেল -1 ডিগ্রি, 2 ডিগ্রি বা 3 ডিগ্রি পর্যন্ত, জিরোর নিচে। এটাতে আমাদের কি হয়, শরীরের এই পেশিগুলো সংকোচন হয়, হলে কি হয়, কিছু সমস্যা চলে আসে। কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো নিয়ে এখন একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে গলার পেশি সংকোচন হলে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লেগে যায়, কারো কারো কাশি হয় এবং গলা ব্যথা, এবং গলার যে মেমব্রেনগুলো আছে এগুলো কিন্তু এত সংকুচিত হয় যে অনেক সময় দেখা যায় স্বরভঙ্গ পর্যন্ত সমস্যা হয়ে থাকে। এটা কিন্তু ঠান্ডা পানি খাওয়ার কুফল। দ্বিতীয় যেটা বলবো, পরিপাকতন্ত্রেরও আমাদের একটা স্টমাকের একটা টেম্পারেচার আছে, সেখানেও কিন্তু দেখা যায় পেশি সংকোচন হয়ে আসে, দ্রুত ঠান্ডা পানির তাপটাকে অ্যাবজর্ব করতে পারে না। সেক্ষেত্রে আমাদের পেটের পীড়ার মতো পীড়া দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় যে এই কারণে অনেকে ডায়রিয়া পর্যন্ত হয়ে যায়। তৃতীয় যে বিষয়টা বলবো, এই ঠান্ডা পানি খাওয়ার কারণে অনেকের কিন্তু দেখা যায় হঠাৎ করে কোলাপস করে, অর্থাৎ ভিতরে ঠান্ডা দেওয়ার কারণে বাইরের তাপমাত্রা শরীরের তাপমাত্রার সঙ্গে অ্যাডজাস্ট হয় না। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে শৈথিল্য আসে এবং হার্ট ফেলিওরের মতো সমস্যা হয়ে যায়, এমনকি মৃত্যু পর্যন্ত হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, ঠান্ডা পানি, ফ্রিজ আপ করা পানি অথবা আইসক্রিম, কোনো ধরনের এই জাতীয় খাবারগুলি আমরা একটু অ্যাভয়েড করব এবং আমরা নর্মাল পানি খেতে পারি। তাই আমি আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, আপনারা যদি এটা আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা গুগলে সার্চ দেবেন বা উইকিপিডিয়াতেও তথ্য দেওয়া আছে, বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এর উপর ঠান্ডা পানির উপর জার্নাল আছে, আপনারা দেখতে পারেন। তাহলে আমরা আজ থেকে সরাসরি ফ্রিজের ঠান্ডা পানি কখনো গরমের সময় পান করব না। গরমে ঠান্ডা পানি খাওয়ার অপকারী দিকগুলি নিয়েছিল আজকের আলোচনা। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আর আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।